সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমাদের চ্যানেলে অংশগ্রহণ করছেন, হাটের খবর চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আজ পনেরোই জুন দুই হাজার চব্বিশ রোজ শুক্র শনিবার আমরা চলে আসছি পাবনা জেলায় ভাঙ্গুড়া শরৎনগর পশুর হাটে। আর যেহেতু আজকে ঈদের হাট, তো আজকে বকনার বাজার কেমন যাচ্ছে, ব্যাপারী ভাইরা কি ধরনের গরু সংগ্রহ করছে, কি দাম হলে বিক্রি করবে, এসব সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব।
আনেন ঘাস দিবে পারবেন না, ঘাস খ্যার কিছু দিবে পারবেন না।
হুম, ওই দাম বেশি করে কেনা।
আরে ভাই খাওয়া আছে ওরে ভাই, খাবি রে মানে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আল্লাহ
আচ্ছা, কয়টা নিয়ে আসছেন আজকে?
আনছি ছয়টা,
ছয়টা। কয়টা বিক্রি হয়েছে আজকে?
হয় নাই কেমন নাম হয়েছে
এখনো বিক্রি হয়নি। আচ্ছা, হাটে আমদানি কেমন দেখতে পাচ্ছেন?
আমদানি কেমন আসতেছে? আমদানি তো ভালোই আছে,
ভালোই আছে না? কাস্টমার কেমন দেখা যাচ্ছে হাটে?
ভালোই আছে।
ভালো আছে। এই যে এটা কি জাতের? খুব সুন্দর বাচ্চা, ফ্রিজিয়ান জাতের।
ফিজিয়ান ফিজিয়ান
সময়
কেমন দাম চাচ্ছেন এই বাচ্চাটার?
দাম চাচ্ছি বাষট্টি,
বাষট্টি দাম চাচ্ছে। কেমন দাম লাগতেছে বাচ্চাটার?
পঞ্চাশ ভাঙিয়ে আসতেছে।
পঞ্চাশ ভাঙি বলতেছে। আচ্ছা, এটা টার্গেট কেমন? এটা আজকে কত হলে বিক্রি করা যায়?
টার্গেট ধরেন যে জোড়া একশো দশ হলে
মানে পঞ্চান্ন হাজার টাকা পিছু বেচা যায়। মানে এটা এটা কি সেম দাম হবে?
সেম দামই, আর দুইটা কম হইবে।
আচ্ছা, বয়স কি একই?
বয়স একই,
বয়স একই না? আচ্ছা, গরুর বাজার কেমন এখন?
ভালোই আছে মোটামুটি।
ভালো আছে।
মাজাহান দেবেন
আচ্ছা দর্শক দেখেন, দুইটা বাচ্চা কিন্তু খুবই সুন্দর বাচ্চা। এই দুইটা বাচ্চা এক লক্ষ দশ হাজার টাকা হলে তিনি বিক্রি করবে। দাম চাচ্ছে বাষট্টি তেষট্টি করে, অলরেডি পঞ্চাশ ভাঙি দাম বাড়তেছে। তো আপনারা এই হাটে আসতে পারেন, এখানে এসে ক্রয় বিক্রয় করতে পারেন। এখানে উন্নত জাতের বকনাগুলো ক্রয় বিক্রয় করা হয়।
মাথা মাথা দেখেন
সুস্থ সাদা
এটা
হ্যাঁ, লক্ষ্য থাকেন ওখানে দাম হলো তাহলে আজে বাজে কথা নিয়ে।
আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
হ্যাঁ বাবু ভালো আছে।
আচ্ছা, কয়টা নিয়ে আসছেন আজকে?
এই একটাই ব্যবসা ব্যবসা।
একটাই। বাড়িটা ব্যবসার? ব্যবসা প্রতি হাটেই আসেন?
হ্যাঁ হ্যাঁ, ভালো নয়,
বাজার কেমন এখনকার? ভালো নাই। আচ্ছা, গরুর আমদানি কেমন দেখতে পাচ্ছেন আজকে?
দাম এই পঁয়তাল্লিশ ছয়চল্লিশ।
আচ্ছা, পাঁচচল্লিশ ছয়চল্লিশ দাম চাচ্ছেন।
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, আপনার দাম কেমন লাগতেছে?
এই ছয়চল্লিশ পঁয়তাল্লিশ।
ছয়চল্লিশ, আচ্ছা, পঁয়তাল্লিশ ছয়চল্লিশ দাম লাগতেছে।
হ্যাঁ
আপনি চাচ্ছেন কত?
হ্যাঁ, পঞ্চাশ হলে ব্যস্ত।
পঞ্চাশ হলে বিক্রি করে দিবেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তলাবারটা একটু দেখাই দিন।
বাবা
মাশাআল্লাহ, তলাবারটা সুন্দর আছে। দেখেন বাচ্চাটা কিন্তু অনেক সুন্দর একটি বাচ্চা। তো এই বাচ্চাটা পঞ্চান্ন ছাপ্পান্ন দাম চাচ্ছেন, অলরেডি পঁয়তাল্লিশ ছয়চল্লিশ দাম লাগতেছে। তার টার্গেট পঞ্চাশ হাজার টাকা হলে বিক্রি করে দেবে। তো আপনারা এই হাটে আসতে পারেন, এখানে কিন্তু ছোট মানের গরুগুলা খুবই ভালো মানের গরু আপনারা কিনতে পারবেন। তো এখানে যারা খামার করতে চাচ্ছেন তারা কিন্তু এই হাটে আসতে পারেন, এসে ক্রয় বিক্রয় করতে পারেন।
মাথা মাথা
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? আচ্ছা, কয়টা নিয়ে আসছেন আজকে? তিনটা নিয়ে আসছেন। কয়টা বিক্রি হয়েছে?
লাগে
একটা বেচছে। আচ্ছা, বাজার কেমন এখনকার?
বাজার তেমন ভালো না,
তেমন একটা ভালো না। আচ্ছা, এটা কি জাতের? ফ্রিজিয়ান জাতের। কেমন বয়স হয়েছে বাচ্চাটা? ছয় মাসের মতো বয়স হয়েছে।
হ্যাঁ
আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এটা? পঞ্চান্ন দাম চাচ্ছে। কেমন দাম লাগতেছে এখানে আসার পর? বিয়াল্লিশ তেতাল্লিশ বলতেছে। আপনার টার্গেটটা কেমন, কত হলে বিক্রি করবেন? পঁয়তাল্লিশ ছয়চল্লিশ হলে বেচা যায়। বাজার কেমন এখন? কম না? আমদানি কেমন দেখতে পাচ্ছেন?
খাওয়া দিলি ধূপ করে বড় হওয়া যাবে।
কাস্টমার নাই? কম মানে আমার মামা আছে, মামা তলাবারটা একটু দেখাই দিই। তো দর্শক আপনারা এই হাটে আসতে পারেন, এখানে উন্নত জাতের গরুগুলা ক্রয় বিক্রয় করা হয়।
হ্যাঁ
এই বাচ্চাটা পঞ্চান্ন হাজার টাকা দাম চাচ্ছেন, বিয়াল্লিশ তেতাল্লিশ দাম লাগতেছে।
ভালো আছে, দেখেন একশো একশো বাচ্চা।
তার টার্গেট পঁয়তাল্লিশ ছয়চল্লিশ হলে বিক্রি করে দিবে। সুবহানাল্লাহ। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আল্লাহ রাখছে।
আচ্ছা, কয়টা নিয়ে আসছেন আজকে?
আটটা।
আটটা। বিক্রি কয়টা হয়েছে? দুইটা বিক্রি করছেন। আচ্ছা, বাজার কেমন মনে হচ্ছে আপনার কাছে?
বাজার একটু ঢিল,
ডিল। হাটে গরু কেমন, আমদানি কেমন?
একটা আমদানি প্রচুর আমদানি।
প্রচুর আমদানি। এটা কি জাতের?
কি
ফ্রিজিয়ান জাতের। কেমন বয়স হতে পারে বাচ্চাটা?
দশ মাস
দশ মাসের মতো বয়স হতে পারে। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন এই বাচ্চাটা?
সত্তর
সত্তর দাম চাচ্ছেন। এখানে আসার পর দাম পাইছেন? কেমন দাম বলতেছেন?
ষাট উনষাট
আচ্ছা, ষাট ভাঙিয়ে বলতে চান। আপনার টার্গেট কেমন? এটা কত হলে বিক্রি করবেন? আবার ষাট একটু পার করে হলে বিক্রি করবেন।
ষাটের উপরে দেওয়া লাগবে।
আচ্ছা, আপনার কাছে কি বড় মোবাইল আছে?
না, আমার আমি বাসায় আছে।
তলাবারটা একটু দেখাই। বাসায় আছে মোবাইল নাম্বার আছে? ওই বড় ফোনের নাম্বার, ওইটাতে গরু সর্বক্ষণ কি আপনার কাছে থাকে গরু?
হ্যাঁ,
যাই হোক, আমার দর্শক যদি বাইরে থেকে কল করে ভালো করে ভিডিও কলে দেখানো লাগবে, দেখানোর পরে দামে দরে ঠিক হলে তারপর দেওয়ার চেষ্টা করতে হবে।
সমস্যা নেই।
আচ্ছা, ওই ওই নাম্বারটা দিয়ে দেন, বলেন।
কারণ Zero one three
Zero one three
two zero nine
two zero nine
seven nine zero double seven.
seven nine zero double seven. এটা কি ইমো আছে?
হ্যাঁ।
আচ্ছা ভাই, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
আচ্ছা, কয়টা নিয়ে আসছেন আজকে?
দুটি আনছিলাম, একটা বেচা হয়েছে।
একটা বেচা হয়েছে।
জি।
আচ্ছা, বাজার কেমন? গরুর আমদানি কেমন?
আমদানি বেশি হয় নাই, আবার হলো মধ্যম হয়েছে।
মধ্যম না?
জি।
আচ্ছা, এটা কি জাতের? এটা অস্ট্রেলিয়া।
এটা অস্টাল।
কেমন বয়স হতে পারে এটা?
এটা বয়স আছে হলো ছয় থেকে সাত মাস।
ছয় থেকে সাত মাস বয়স আছে। গোদ সম্পূর্ণ একটি বাচ্চা। আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এটা?
এটা দাম পাচ্ছে ছয়চল্লিশ সাতচল্লিশ।
ছয়চল্লিশ সাতচল্লিশ দাম পাচ্ছেন।
জি।
আচ্ছা, কেমন চাচ্ছেন দাম?
দাম চাচ্ছে বাষট্টি পঁয়ষট্টি।
বাষট্টি পঁয়ষট্টি চাচ্ছেন। আপনার টার্গেট কেমন? এটা আজকে কত হলে বিক্রি করবেন?
এটা ধরেন পঞ্চাশ হলে বিক্রি করব।
পঞ্চাশ হলে বিক্রি করা যাবে।
জি।
আচ্ছা, তলাবারটা একটু আমরা দেখাই দিই। মাশাআল্লাহ, চারটা বাট সুন্দরভাবে আছে। তো দর্শক দেখেন, এই বাচ্চাটা কিন্তু গোদ সম্পূর্ণ একটি বাচ্চা, ডবল বডির একটি বাচ্চা। তিনি অলরেডি পঁয়তাল্লিশ ছয়চল্লিশ দাম পাচ্ছেন, পঞ্চান্ন হাজার টাকা দাম চাচ্ছেন, পঞ্চাশ হাজার টাকা টার্গেট নিচে। তো আপনারা এই হাটে আসতে পারেন, এসে ক্রয় বিক্রয় করতে পারেন। এখানে কিন্তু উন্নত জাতের বকনাগুলো ক্রয় বিক্রয় করা হয়। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, এটা গরুর না বাড়ি, বাড়ির না ব্যবসার? এটা
এটা ব্যবসা ভাই, প্রতি হাটেই আসি ভাই।
ব্যবসার। প্রতি হাটে আসেন। বাজার কেমন এখনকার?
বাজার এখন একটু নরম ভাই,
একটু নরম। হাটে গরুর আমদানি কেমন দেখতে পাচ্ছেন?
বর্তমানে আজকে স্বাভাবিক, মানে স্বাভাবিক আছে।
স্বাভাবিক আছে। আচ্ছা, কি জাতের এটা?
এটা হচ্ছে হলো ওই ফ্রিজিয়ানের করস,
ফ্রিজিয়ানের কস। আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এটা?
এটা দাম চাচ্ছি পঁয়ষট্টি,
পঁয়ষট্টি দাম চাচ্ছে। এখানে আসার পর কেউ দাম বলেছে?
দাম বলছে এ বাহান্ন চুয়ান্ন।
কেমন দাম বলতেছে? বান্ন তিপ্পান্ন দাম পাইছেন। আচ্ছা, এটা আজকের টার্গেটটা কেমন? আপনার কত হলে বিক্রি করবেন?
আজকে টার্গেটটা হচ্ছে হলো সাতান্ন আটান্ন।
সাতান্ন আটান্ন হলে বেচা যায়। আচ্ছা, তলাবারটা একটু আমরা দেখাই দিই।
না, অ্যালার্জি আছে ভাই, এই যে অ্যালার্জি আছে।
দর্শক দেখেন, এই বকনাটা পঁয়ষট্টি হাজার টাকা দাম চাচ্ছে, সাতান্ন আটান্ন দাম লাগতেছে। তো তার টার্গেট ষাট বাষট্টি হলে বিক্রি করবেন। তো আপনারা এই হাটে আসতে পারেন, এসে ক্রয় বিক্রয় করতে পারেন। এখানে খুবই উন্নত জাতের গরুগুলো ক্রয় বিক্রয় করা হয়।